একবার এক যুবক হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের কাছে এলো। যুবকটি বলল, হুজুর, আমি খুব গোনাহগার, আমার কোনো নামাজ কাজা নেই, তবে আমার অন্তর শান্তি পায় না। আমি আল্লাহর নিকট আসতে চাই, কিন্তু মন বারবার গোনাহের দিকে টানে। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহে একটু নীরবে তাকিয়ে রইলেন। তারপর বললেন, বেটা, তোমার মন যদি আল্লাহর দিকে যেতে চায় আর শয়তান যদি টানতে থাকে, তবে তুমি বুঝে নাও যে আল্লাহ তোমার দিকে তাকিয়েছেন। কারণ যদি তিনি না তাকাতেন, তবে শয়তান তোমার জন্য চিন্তিত হতো না। তারপর তিনি বললেন, তুমি এক কাজ করো, প্রতিদিন সকালে নামাজের পর আল্লাহর সামনে দাঁড়িয়ে বলো, হে আল্লাহ, আজ আমি তোমার সন্তুষ্টির জন্য বাঁচব, কারো ক্ষতি করব না, চোখ ও জিহ্বাকে গোনাহ থেকে বাঁচাব। তারপর সারাদিন চেষ্টা করো সেই প্রতিজ্ঞা ভঙ্গ না করতে। যুবক তাই করল। কয়েকদিনের মধ্যেই তার অন্তর বদলে গেল, মুখে নূরের আভা দেখা দিল। একদিন সে কাঁদতে কাঁদতে হজরত জিলানী রহমতুল্লাহের কাছে এসে বলল, হুজুর, এখন আমার মন গোনাহকে ঘৃণা করে, নামাজে শান্তি পাই, যেন আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি। হজরত আব্দুল কাদের জিলানী হাসলেন ও বললেন, যে ব্যক্তি আন্তরিকভাবে আল্লাহর দিকে এক কদমই গোয়, আল্লাহ তার দিকে দশ কদম এগিয়ে আসেন।